আমি এমনিও বালা মানুষ, আর কিন্তু আমার রাগ উঠলে আমি নিজেরও চিনি না।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে? হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
যে কারোর ফেস দিয়ে যে কোনো ভিডিও তৈরি করে ফেলতে পারবেন একদম ফ্রিতে, যেমনটা আপনারা ভিডিওর প্রথমে দেখছেন এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন ভিডিওতে কিন্তু কোনো ওয়াটারমার্ক নেই। আপনারা কিন্তু এমনভাবে ভিডিও তৈরি করতে পারবেন একদম ফ্রিতে, যে কারোর ফেস দিয়ে এবং যে কোনো ভিডিও। কিভাবে আপনারা এমন ভিডিও তৈরি করবেন পুরো প্রসেসটাই এই ভিডিওর মধ্যে দেখাবো, তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হচ্ছে, তাই এটিকে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। প্রথমে আমাদেরকে সরাসরি গুগল প্লে স্টোরে চলে যেতে হবে এবং উপরে সার্চ বারে আমাদের লিখে সার্চ করতে হবে Viggle AI. জাস্ট আমি যেটা লিখে সার্চ করছি আপনিও জাস্ট এটা লিখে সার্চ করবেন। এরপর হচ্ছে আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এবার এই অ্যাপটা হয়তো অনেকেই আগে থেকে চিনে থাকতে পারেন এবং অনেকেই হয়তো বলবেন ভাই এই অ্যাপটাতে ভিডিও তৈরি করলে তো ভিডিওতে ওয়াটারমার্ক থেকে যায়। তো আমি আপনাদেরকে কিন্তু প্রথমেই বলছিলাম যে আমি আপনাদেরকে এমনভাবে দেখাবো যে ভিডিওতে ওয়াটারমার্ক থাকবে না, একদম ফ্রিতেই করতে পারবেন। মানে ভিডিওতে ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করবেন সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, তো চিন্তার কোনো কারণ নাই। ফার্স্ট হচ্ছে অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। এরপর এইখানে ওপেনে ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। ফার্স্ট টাইম যখন আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন আপনার সামনে কিছু পারমিশন চাইতে পারে, ওইগুলো জাস্ট আপনি অ্যালাউ করে দিবেন। এরপর নিচের দিকে দেখতে পাবেন একটা ম্যান আইকন আছে, জাস্ট হচ্ছে আপনি ম্যান আইকনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে দুইটা মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, একটা হচ্ছে গুগলের মাধ্যমে, একটা হচ্ছে ম্যানুয়ালি ভাবে ইমেল দিয়ে। তো সব থেকে সহজ যেটা সেটা হলো গুগলে ক্লিক করলে, মানে সাইন ইন উইথ গুগলে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো ইমেল থাকবে সবগুলো শো করবে, যে কোনো একটা সিলেক্ট করে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এটা সহজ মাধ্যম। আর দ্বিতীয় নাম্বার যেটা আছে সাইন ইন উইথ ইমেল, এখানে ক্লিক করে আপনাকে ম্যানুয়ালি ভাবে ইমেল দিতে হবে, দেন সেন্ড করে ক্লিক করে আপনাকে ওই ইমেলে কোড দিতে হবে, পাসওয়ার্ড সেট আপ করতে হবে, এগুলা তো আপনারা চাইলে যে কোনো একটা মাধ্যমে করতে পারেন। তো উপরে আমি এখানে সাইন ইন উইথ গুগল লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করে আমি যে কোনো একটা ইমেল এখানে সিলেক্ট করে নিতেছি। আমাদের কিন্তু এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এখানে কিভাবে ভিডিওটা জেনারেট করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিও জেনারেট করার জন্য নিচের দিকে দেখতে পারবেন একটা প্লাস আইকন আছে, জাস্ট হচ্ছে প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। এরপর অনেকগুলো টুলস আপনি দেখতে পারবেন, এখানে বিভিন্ন মাধ্যমে আপনি ভিডিও জেনারেট করতে পারেন। তো আমরা যেহেতু এখানে ম্যানুয়ালি ভাবে ভিডিও তৈরি করব সেজন্য আমরা উপরে মিক্সে ক্লিক করে এখানে আমরা এটাকে সিলেক্ট করব। এরপর এইখানে বিষয়টা কি আমি আপনাদেরকে বলি। সাপোজ ধরেন আপনার যে কোনো একটা ভিডিও পছন্দ হয়েছে, আপনি চাচ্ছেন ওই ভিডিওটার পেজটাকে চেঞ্জ করে হয়তো আপনার নিজের পেজ দিবেন অথবা অন্য কারোর পেজ দিয়ে আপনি ভিডিওটা করবেন। তো আপনার ফার্স্টে কাজ হবে সেই ভিডিওটা আগে ডাউনলোড করে নিয়ে আসা। তো সেই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসার পর উপরের যেই বড় আইকনটা দেখতেছেন আপনাকে এই মোশনের মধ্যে ক্লিক করে সেই ভিডিওটা সিলেক্ট করে দিতে হবে। এবার হচ্ছে আপনি যার ফেসটা আর কি বসাতে চাচ্ছেন ওই ভিডিওর মধ্যে, তার পেজটা নিচেই হচ্ছে আপনাকে এখানে দিতে হবে। আমি আপনাদেরকে এটা লাইভে করে দেখাচ্ছি, তার জন্য আমি এখানে ফার্স্টে একটা ফটো সিলেক্ট করব। আমরা উপরের দিকে আপলোডে ক্লিক করে দিব, দিয়ে আমাদের গ্যালারি থেকে যে কোনো একটা ফটো এখানে সিলেক্ট করে দিব। আমি এখানে একটা ফটো সিলেক্ট করে দিতেছি। সাপোজ আমি এখানে মুজিবারের ফটোটা সিলেক্ট করে দিতেছি। এবার উপরে ফ্ল্যাশে ক্লিক করে আমরা সেই ভিডিওটা নিয়ে আসবো, যে ভিডিওটার মূলত আমরা ফেসটাকে চেঞ্জ করব।
এখানে ক্লিক করব, দেন উপরে আপলোডে ক্লিক করে আমাদের সেই ভিডিওটা গ্যালারি থেকে নিয়ে আসবো। ওকে, তো এখানে আমি সেই ভিডিওটা নিয়ে আসতেছি। আমি এখানে সিদ্দিকের একটা ভিডিও সিলেক্ট করে দিছি, আপনারা চাইলে যে কোনো ভিডিও কিন্তু এখানে আনতে পারেন। ওকে, তো এখানে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এখানে ভিডিওটা আপলোড হবে একটু টাইম লাগবে। আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন জেনারেট লেখা আছে, জাস্ট হচ্ছে আপনি জেনারেটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। জেনারেটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটা কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে যাবে এবং এটা কিন্তু আপনার সরাসরি এইখানে আপনার যে প্রোফাইল আছে না, ঠিক এইখানের মধ্যে দেখতে পারবেন জেনারেট হচ্ছে। তো এইখানেও আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, এরপরে কিন্তু ভিডিওটা জেনারেট হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি প্লে করে ভিডিওটা কেমন হয়েছে, এরপর ভিডিওটা ডাউনলোড করে কিভাবে আপনারা ওয়াটারমার্ক রিমুভ করবেন সেটাও কিন্তু দেখাবো। তো আমি ভিডিওটা আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি কেমন হয়েছে।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
তো দেখতেই পারলেন আমাদের ভিডিওটা কিন্তু একদম পুরোপুরি মানে পেজটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং এইখানে যার পেজ দিছি তার পেজে কিন্তু চলে আসছে। এবার যদি আপনারা এই ভিডিওতে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই ভিডিওতে কিন্তু কোনো রকম কোনো ওয়াটারমার্ক দেখাচ্ছে না। তবে যখনই আমরা ভিডিওটা ডাউনলোড করে গ্যালারিতে নিব তখনই কিন্তু ভিডিওতে ওয়াটারমার্ক চলে আসবে। তবে সমস্যা নেই, আমি আপনাদেরকে ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করবেন সেটা একটু পরে দেখিয়ে দিতেছি। তার আগে আরেকটা বিষয় বলে রাখি, যখন হচ্ছে ফার্স্টে আপনি এখানে ভিডিও জেনারেট করবেন ফ্রিতে আপনি প্রতিদিন প্রায় অনেকগুলাই ভিডিও জেনারেট করতে পারবেন। তবে যখন হচ্ছে আপনি এখানে ভিডিও জেনারেট করবেন তখন কিন্তু মানে যার ফেসটা আর কি চেঞ্জ করবেন তার ফেসের সাথে কিন্তু যখন নাড়াচাড়া করবে তখন কিন্তু বোঝা যাবে যে হালকা হালকা কিন্তু আপনার ওই পাশ থেকে বোঝা যাবে যে এটা এডিট করা হয়েছে। এবং ওটা যদি আপনি আরো ভালোভাবে মানে এডিটিং করতে চান ফ্রিতে প্রতিদিন এই অ্যাপ থেকে কিন্তু একবার করে করতে পারবেন, মানে এটা প্রতিদিন ফ্রিতে একবারই করতে পারবেন। তো সেটা কি আমি আপনাদের দেখাই যে নিচে দেখেন ছোট করে কিন্তু লেখা আছে, তো আমরা এই যে বিজি ইরেজার লেখা আছে জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিব, এরপর এরকম চলে আসবে। এখানে আমাদের প্রথম যে ভিডিওটা এরকম থেকে কিন্তু এরকম হয়ে যাবে, মানে পাশে থেকে কিন্তু আর বোঝা যাবে না নাড়াচাড়া করলেও। আমরা এখানে কনফার্মে ক্লিক করে দিব, এটা কিন্তু আমাদের আবারও জেনারেট হবে। তো এটা কিন্তু প্রতিদিন এক একবারই করতে পারবেন। তবে ভিডিও আপনি প্রতিদিন অনেকবারই মানে অনেকগুলাই জেনারেট করতে পারবেন, তবে এই কাজটা একবারই প্রতিদিন করতে পারবেন, বুঝতে পারছেন, যে কোনো একটা ভিডিওতে। তো এটা হয়তো অনেকের কাজে লাগবে। তো এটা আমি দেখাচ্ছি, ভিডিওটা কিন্তু আরো ক্লিয়ার হয়ে যাবে। তো এটা জেনারেট হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে ডাউনলোড করে বিস্তারিত দেখাচ্ছি। এখানে কিন্তু আমাদের আরো একটা ভিডিও জেনারেট হয়ে গেছে এবং এইটা কিন্তু আরো ক্লিয়ার, আমি আপনাদেরকে দেখাই।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর পার্থক্যটা আপনারা বুঝতে পারছেন। এখন ভিডিওটা দেখছেন, এখানে কিন্তু আপনার পাশ থেকে কিন্তু এরকম বোঝা যাচ্ছে না যে এটা এডিটিং করা হয়েছে বা পেজটা চেঞ্জ করা হয়েছে, এরকম কিন্তু বোঝা যাচ্ছে না। তবে ফ্রিতে প্রতিদিন এটা আপনি একবারই করতে পারবেন। তো সেটা আমি আপনাদের দেখালাম। এবার চাইলে হচ্ছে আপনি এটা এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো নিচে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু গ্যালারিতে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। এবার যে ভিডিওটা গ্যালারিতে ডাউনলোড হবে তখনই কিন্তু আমাদের এটা এখানে ওয়াটারমার্ক চলে আসবে।
ওয়াটারমার্ক আসার পরে কিন্তু আমরা অন্য একটা মাধ্যমে এই ওয়াটারমার্কগুলো কিন্তু সরিয়ে ফেলবো, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু আমাদের ডাউনলোড করা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে কিন্তু যখন ডাউনলোড করা হয়ে গেছে এবার কিন্তু আমাদের ভিডিওর মধ্যে ওয়াটারমার্ক চলে আসছে। তবে এবার এই ওয়াটারমার্কটা চেঞ্জ করার জন্য বা সরানোর জন্য আপনাকে আরেকটা অ্যাপ ডাউনলোড করতে হবে। আপনাকে গুগল প্লে স্টোরে আসতে হবে এবং এখানে লিখে সার্চ করতে হবে রিমুভ অবজেক্ট। জাস্ট হচ্ছে আপনি এটা লিখে সার্চ করবেন। এরপর হচ্ছে আপনি এই অ্যাপটা খুঁজে বের করবেন। তো এটা আপনি জাস্ট ইনস্টল করবেন। আমার অলরেডি এটা ইনস্টল করা আছে, আমি সরাসরি ওপেন করে দিতেছি। এটাও সেম ভাবে আপনি যখন ওপেন করতে যাবেন তখন আপনার সামনে কিছু পারমিশন চাইতে পারে, জাস্ট ওইগুলো আপনি অ্যালাউ করে দিবেন। এরপর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরের দিকে দেখতে পারবেন এখানে আপনার লেখা আছে সিলেক্ট ভিডিও। ওকে, তো আমরা এখানে সিলেক্ট ভিডিওতে ক্লিক করে দিব। এবার হচ্ছে ফাইল থেকে আমাদের সেই ভিডিওটা এখানে নিয়ে আসবো, যে ভিডিওর মূলত আমরা হচ্ছে এখান থেকে এটাকে রিমুভ করব, মানে ওয়াটারমার্কটা রিমুভ করব। এরপর এরকম চলে আসবে। নিচের দিকে দেখতে পারবেন যে আপনার এইখানে কিন্তু একটা মানে টাচ আইকন আছে, এখানে ক্লিক করে হচ্ছে আপনি এটাকে জুম করতে পারবেন বা এদিক সেদিক সরাইতে পারবেন। ওকে, তো এবার দেখতে পারবেন যে এখানে একটা মানে বক্সের মতো আইকন চলে আসছে। এই বক্সটা হচ্ছে আপনাকে এইভাবে নিতে হবে। নিয়ে হচ্ছে আপনাকে কি করতে হবে, এই যে যেই লোগোটা আছে আর কি, বা এই যে ওয়াটারমার্কটা আছে এটার পরে নিয়ে যাইতে হবে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আমার মতো এইভাবে করবেন। এটাকে সিলেক্ট করে জাস্ট হচ্ছে এই ওয়াটারমার্কের মধ্যে নিয়ে যাবেন। এবার হচ্ছে আপনি উপরের দিকে চাইলে কিন্তু এটাকে ঠিকঠাক মতো মানে ই করবেন, আগে সিলেক্ট করবেন, করার পরে উপরের দিকে দেখতে পাবেন সেভ আইকন আছে। জাস্ট এবার সেভ আইকনের মধ্যে ক্লিক করেন। এবার হচ্ছে আপনি এখান থেকে রেজুলেশনটা সিলেক্ট করতে পারেন, এটা হাই করতে পারেন। আমি এখানে হাজার আশি দিছি, দিয়ে এখানে প্লাসে ক্লিক করব। এবার কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু এখান থেকে জেনারেট হয়ে যাবে। এখানে কিন্তু উপরের দিকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু প্রসেসিং এ চলতেছে। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু প্রসেসিং থেকে কিন্তু এটা সাকসেসফুলি হয়ে গেছে, মানে খুব দ্রুত আপনার এটা হয়ে যাবে। তো আমরা এটাকে টিকমার্ক করে দিব। এবার হচ্ছে আমাদের গ্যালারিতে যে আমরা দেখবো ভিডিওটা, যে ভিডিওর মধ্যে কোনো ওয়াটারমার্ক আছে কিনা বা রিমুভ হয়েছে কিনা সেটা দেখবো। আমরা গ্যালারিতে চলে আসছি। এবার হচ্ছে আপনারা যদি এখানে ভিডিওটা প্লে করি দেখতে পাচ্ছেন এই পাশের ওয়াটারমার্কটা কিন্তু চলে গেছে, কিন্তু এই পাশে আরেকটা ওয়াটারমার্ক একটু পরে আসবে। আপনারা কিন্তু সেম প্রসেসে এই আরেকটা কিন্তু ওয়াটারমার্ক এই সাইডে আসছে। তো যেহেতু আমরা এই সাইডে রিমুভ করছি, এই সাইডে কিন্তু আপনাকে দ্বিতীয়বার আবার এই ভিডিওটা আপলোড করতে হবে এবং আপনাকে সেম ভাবে এটা সিলেক্ট করে এই পাশেরটাও রিমুভ করে ফেলতে হবে একদম ইজিলি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এখানে কোনো ওয়াটারমার্ক ছিল। আপনারা যে কোনো ভিডিওর ওয়াটারমার্ক ঠিক এইভাবে কিন্তু এইখান থেকে সরাই ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা কাজে লাগবে আপনাদের।